কিয়ামতের দিন এমন কঠিন, এত কঠিন হবে, একজন আশেক আল্লাহর বান্দা দাঁড়াবে, আমল ওজন দিবে, দেখবে সব নেক আমল কিন্তু ওজনের পাল্লায় গিয়ে এক নেকের টান ফিরে গেছে। আল্লাহ বলবে, যা দেখ এই ময়দানে তোর মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আছে, ঘুরে ঘুরে একটা নেক লইয়া আয়, একটা নেক নিয়ে আয়, আমি তোরে জান্নাতে দিব। ওই আল্লাহর বান্দা জাহান্নামের ভয়ে হাসরের মাঠে ঘুরবে, আর ছেলেরে খুঁজবে, মেয়েরে খুঁজবে। ছেলেরে পায়া বলবে, বাবা আমি তোর বাবা, তুই আমার সন্তান, আমার একটা নেক হলে জান্নাতে যাব, আমারে একটা নেক দিবিনি? সন্তান বলবে, আমার বাবা ছিল ঠিকই, তবে তুমি আমার বাবা আমি বিশ্বাস করি না, যাও। বিবি বলবে, আমি চিনি না স্বামীকে। মা বলবে, সন্তান তুই আমার না, আমি চিনি না, চলে যা। বান্দা পাগলের মতো হয়ে যাবে, ঘুরতে ঘুরতে একটা নেক পাইলেই তো আমি জান্নাত। হঠাৎ করে একজন মুরব্বী অল্প বৃদ্ধ বয়সের একটা লোক ডাকবে, এই বুড়া, তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদো আর দৌড়াও কেন? কয়, ভাই তোমারে বললে লাভ কি? বলো। বলে, আমার আমল নামা ওজন দিছে, একটা নেকের অভাব, আল্লাহ পাঠাইছে একটা নেক নেওয়ার জন্য, ছেলে দেয় না, মেয়ে দেয় না, কেউ দেয় না। ওই মুরব্বী কাঁদে আর কয়, ভাই আমার কাছে শুধু গুনাহ গুনাহ গুনাহ, শুধু এমন গুনাহ, আর কিছুই নেই, তবে একটা নেক আমার আছে, মাত্র একটা নেক। চিন্তা করে দেখলাম এই একটা নেক দিয়ে আমার কোনো লাভ হবে না, জান্নাত পাবো না, অতএব আমি যেহেতু জাহান্নামে যাবই, তবে একটা নেক রাইখা লাভ কি, অন্তত তোমারে দিয়ে দেই, তুমি মাওলার জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই, তবে তুমি যাও জান্নাতে, আমার একটা নেক নিয়ে যাও। ওই আল্লাহর আশিক একটা নেক নিয়ে বলবে, আল্লাহ পেয়ে গেছি, নেও নেক। আল্লাহ বলবে, তোমার এই কঠিন মুসিবতের সময় এত বিপদে একটা নেককে দিয়া সাহায্য করলো। বলবে, অমুক জায়গায় এক বান্দা, বলে তারে হাজির করো। ওই জাহান্নামীটারে আল্লাহ হাজির করবে, এই তুই এরে নেক দিছুনি? কয় হ্যাঁ আল্লাহ নেক দিছি। কেন? আল্লাহ আমার কোনো নেক নাই, গুনাহ আর গুনাহ।
আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই, আমি তো আর জান্নাত পাবো না, এক নেক দিয়ে জান্নাত হবে না। আমি চিন্তা করে দেখলাম এই একটা নেক আমার ভাইকে দিয়ে যদি সহযোগিতা করতে পারি, আমার ভাইকে যদি একটু দয়া করতে পারি, সে তো জান্নাত পাবে। অতএব আমি এই চিন্তা কইরা মালিক আমি একটা নেক তারে দিয়া দিলাম। আল্লাহ বলবে, রে বান্দা, তুই একটা নেকের দিকে তাকাইয়া তোর ভাইয়ের দিকে এত দয়া করেছ, ওরে আমি মাওলার মায়া দয়া তো আরো বেশি, আমি আল্লাহর তো 99 গুণ মায়া আরো বেশি। তুই তোর ভাইকে একটা নেক দিছ, যদি মায়া করিয়া দিতে পারো, আমি আল্লাহ আমার মায়ার নজরে তোকেও জান্নাত দিয়ে দিলাম। যা, তোর জাহান্নামে যাওয়া লাগবে না। এরে নবীর উম্মত, একটা নেকের টান পড়লে কি হালাত হবে হাসরের ময়দানে। এখনো সময় আছে, কয়দিন দুনিয়ার পিছে তো ঘুরে দেখছো কি মজা, কিছুই নাই, শুধু অপমান আর অপমান। না বউ শান্তিতে আছে, না মাইয়া ভোলা শান্তিতে আছে, ওদিকে মামলার ভয়, হামলার ভয়, ওদিকে চোর ডাকাতের ভয়, ওদিকে আপন বন্ধুরা রেডি, তারে কখন জবাই কইরা সম্পদগুলো লয়া যাইব। অতএব দুনিয়ার পিছনে তো কম গুরু নাই, মনের মতো তো কম ঘুরো নাই। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দুনিয়ার মায়ায় ঘুরা দাড়ি কাটবা কাটছো, মনে চাইছে বেপরদায় আড্ডা দিবা দিছো, মনে চাইছে পার্কে পার্কে দৌড়াইবা দৌড়াইছো। এখন তওবা করি আমার মালিকের কাছে ফিরিয়া যাও, আর গুনাহ করিও না রে বাবা। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজি দাড়িওয়ালা নাই, তুমি কেন পারবা না রে বাবা? আমি তোমাকে কিন্তু বলি না তুমি টুপি পরো, পাগড়ি পরো, তাবলিগে যাও, পীরের কাছে যাও, কওমি মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। বরং আমি বলবো স্কুলে কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ, তবে তুমি মা বাবার দোয়া নিয়ে চলিও। মা বাবার বরদোয়া নিও না, শিক্ষকের বরদোয়া নিও না, উলামায়ে কেরামের বরদোয়া নিও না। নবীর আদর্শ মানিয়া নামাজ পড়ো আর নবীর তরিকায় চলো, মা বাবার দোয়া নিয়ে চলো।
তোমার মতো কত জেনারেল লাইনে পড়ুয়া বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু রাস্তাঘাটে চলে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজি, তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা ব্যবসা করে, চাকরি করে, দোকানদারি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও আল্লাহর বান্দারা, তোমার মতো কত আশিক দাড়িওয়ালা নামাজি, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবেন? সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শমান ইঞ্জিনিয়ার বানায় যান। কোরআন পড়িয়ে আপনার জন্য দোয়া করবে, ডাক্তারি করলেও নামাজ ছাড়বে না, ইঞ্জিনিয়ার হলেও নামাজ ছাড়বে না, আপনার জন্য দোয়া করতে ভুলবে না। এখনো সময় আছে, তওবা করেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না। আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারেন, আমার আল্লাহ জীবনের গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে এখনো তওবা করে নেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, মোবাইলে সময় বাজে সময় কাটাবেন না। ও যুবক বাবারা, তওবা করে নেও, আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, নবীর আদর্শ মানিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবা। আল্লাহর কাছে খাঁটিভাবে যদি তওবা করে নেও, আমার আল্লাহ তোমাকে দয়া করে মাফ করে দিবেন। আল্লাহ খাঁটি গোলাম নবীর খাঁটি উম্মত হওয়ার মতো তৌফিক সবাইকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাজির, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, আয় আল্লাহর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ ব্যবসায়ীদের কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ হিংসা হাসাদ দূর করে ইখলাস তাকওয়া দান করেন। আয় আল্লাহ আখিরাতের মোহাব্বত অন্তরে ঢুকায়া দেন, দুনিয়ার মোহাব্বত দূর করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়তীম, আর বাবা পাবে না, ডাক দিতেও পারবে না, মা হারা অসহায়ের মতো। মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা ও উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রুব বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে জান মাল আহাল পরিবার হেফাজত করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন, নবীজির মোহাব্বতে।